সম্মানিত ভিউয়ার্স, আজকে সেই ত্রিশাল বৈলর নামাপাড়া ইমান হাজিবার বেশি ইমান হাজিবাড়ি এক অকাঙ্ক্ষিত এবং আজব একটা ঘটনা ঘটে গেল। সেই ঘটনাটা আপনারা বিশাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন যে সেই লাল গরুটা এই সামনে আমি উপস্থিত, বাস্তব দেখানোর জন্য চলে আসলাম যে গরুটার কি অবস্থা, আসলে কি চিকিৎসা চলতেছে নাকি। সেই আমাদের ত্রিশালের বড় পশু ইয়া পশু হসপিটালের বড় ডাক্তার দ্বারা চিকিৎসা করে এই যে ওষুধগুলা সামনে আছে, এই যে আমি একটা কলার ছড়ি নিয়ে আসছি সেই বুয়া প্রাণীর জন্য খাওয়াইতে, যে একটু মেহমানদারি করার জন্য। সেই বুবা প্রাণীর সামনে আমি উপস্থিত। এই বুবা প্রাণীর দেখেন এই যে মুখে দা লালা পড়তেছে এবং এই চোখের পানি বেরিতেছে, আমারও চোখের পানি চলে আসছে। সেই বুবা প্রাণীর চোখের পানি দেখে আমার সহ্য হইতো না, সহ্য করতে পারলাম না। সম্মানিত ভিউয়ার্স, এই গরুটার ভিতরে পেটের ভিতরে পাঁচ মাসের বাচ্চা। সম্মানিত ভিউয়ার্স, বলেন যে আপনার ফ্যামিলির ভিতরে যদি কেউ এরকম প্রেগনেন্ট থাকতো, পেটে বাচ্চা থাকতো, যদি খানা খাই খাইতে না পারতো, তাহলে সে কি সেই প্রেগনেন্ট ফ্যামিলির কি হইতো, আসলে গর্ভবতী মার কি অবস্থা হইতো। আজকে সেই গর্ভবতী, এই গরুটা গর্ভবতী পাঁচ মাসের বাচ্চা পেটো খাইতে পারে না, লইতে পারে না, শুনতে পারে না। কিন্তু ভিউয়ার্স, আপনাদের কাছে আমি আরেকটা জিনিস দেখাই। আমি একটা কলা চিরা আপনাদের সামনে দিই,
এমনি পানি পানি লাগবে খাওয়ানি লাগবো।
দেখেন পানি দিয়া গুল্লা খাওয়াইতে হয়, তাও আমি হাতের মধ্যে কসলাইয়া দেখি সেই বাবা প্রাণীর যন্ত্রণা কি কোনো কিছু মিটাইতে পারে নাকি। সম্মানিত ভিউয়ার্স, দেখেন দেখেন, কিন্তু পাঁচ ইঞ্চি জিরবা নাই, কিন্তু খাওয়াইতে পারে না। বোতলের মধ্যে এবং ভালো পাত্রের মধ্যে
না, ওই মধ্যে বসে বসে গুলিয়া
আসছিলাম যে আমি কলাটা খাওয়াইতে পারি নাকি। দেখেন ভিউয়ার্স,
খালি
উনি কিন্তু খাইবার চাইতেছে, গরু কিন্তু খাইবার চাইতেছে। দেখেন এই যে সাইরে দিতেছে, মুখে রাখতে পারতেছে না, কারণ জিরবা নাই তো।
পড়ে যা,
আমার জিরবা না থাকলে আমি কিভাবে খাবো বলেন। এই দেখেন খাওয়া সাইরে দিতেছে। ভিউয়ার্স দেখেন, আপনি আপনাদের সামনে আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি যে কলাটা সুন্দর করে কষলাইয়ে দিছি। দেখেন অনেক আশা অনেক বেদনা নিয়ে কিন্তু চেষ্টা করতেছে খাওয়ার জন্য, সে গরু কিন্তু তার ভিতরে নিতে পারতেছে না। ভিউয়ার্স দেখেন আমি অনেক চেষ্টা করতেছি, এই যে এলাকার এই যে নানা, এই যে আমার চাচা চলে আসছে দেখার জন্য সেই গরুটা। চাচা একটু গরুর সম্বন্ধে কিছু বলবেন যে আপনি কি চাহিদা, যে ভিউয়ার্স
কি বলবো, আপনি যা বলছেন তাই তো বলার।
আসলে কষ্ট সহ্য করা যায় না।
কষ্ট না, এটা তো চব্বিশ ঘন্টা চিন্তা করতে
ভিউয়ার্সের
কষ্ট না।
হবে।
কাছে একটা বিচার দেন যাতে আইনি প্রক্রিয়া থেকে যে এই বিচারটা আমরা পাই, কি বলেন?
এরকম একটা গরু। জি,
দেখেন সম্মানিত ভিউয়ার্স, গরুকে খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করতেছি।
সুসারা দেন না, সুসারা দেন কি করে
এই যে চুষাটা কিন্তু সে চাইতেছে খাওয়ার জন্য ভিউয়ার্স দেখেন, কিন্তু সে খাইতে পারে না,
হ্যাঁ, সুসা নেই তো। কি ভাই, জিভা না নিয়ে ফেলে খাবো কোনে?
অনেক চেষ্টা করতেছে।
যেভাবে টান্দা না নিলে তো।
সব জিনিস খাবার তো জিভা আছে,
দেখেন জিরবা না থাকলে কিভাবে টান্দা ধরবে। আজকে সেই কলা বাগানের পাশে থাকলে কিন্তু কলার হাটটা, কলার ডাকা সেই উপর থেকে কিন্তু মুসুর মেরে খাইতে চাই খাইতে চাইতো, কিন্তু আজকে যে জিনিসটা দা সুস্বাদু, আমার জিরবার যদি কোনো কিছু খাইতে হলে সুস্বাদু আমি টের পাই, সেই জিনিসটাই অকাঙ্ক্ষিতভাবে পাঁচ ইঞ্চি কেটে ফেলাই দিচ্ছে।
শুধু খাইতে পারবো, শুধু পানিটাই সব জিভের মধ্যে সব কিছু স্বাদ।
ভিউয়ার্স দেখেন সেই বুয়া প্রাণীর কি অবহেলা, কি নির্মম পরিহাস, এই বোবা প্রাণীর সাথে কি ষড়যন্ত্র বা এই কি শত্রুতা। ভিউয়ার্স আপনাদের কাছে আমার অনুরোধ যে এই বুয়া প্রাণীর সাথে কি শত্রুতা ছিল, আমার কি কোনো শত্রুতা ছিল যে আমি ইনসান নামে শীর্ষি সেরা জীব এই বুয়া প্রাণীকে জিরবাটা কেটে আনলাম। আমি কিন্তু ভাষায় মনের বা কথাগুলো বকে প্রকাশ করতে পারতেছি না। এই যে এলাকার মুরব্বীরা, এই যে নানারা চাচারা আছে, অনেক কিছু দুঃখ কষ্ট নিয়ে অনেক কিছু কথা বলেছে, কিন্তু কে যন্ত্রণা কেউ সহ্য করতে পারতেছে না। আর এই বুয়া প্রাণীর চোখে না চোখে দা পানি আসতেছে, লালা আসতেছে, কাতরাইতেছে। এই যে দেখেন সম্মুখে, এই যে কাঁদতে কাঁদতে চোখের মরিতে কিন্তু গা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন কি অবস্থা। আপনাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওগুলো সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।